BreakingNews, শিশুদের খাবারে বিপর্যয়। এই মুহূর্তের একটি ভীষণ গুরুতর খবর নিয়ে আমরা শুরু করছি। শিশুদের জন্য পুষ্টিকর খাবার নাকি মারাত্মক গাফিলতি? যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলি ছিল ভরসার জায়গা, সেখানেই আজ বিপর্যয়। আমরা কথা বলছি নদিয়ার চাপড়া ডোমপুকুর অঙ্গনওয়াড়ি কেন্দ্র নিয়ে। শিশুদের জন্য তৈরি করা খিচুড়িতে যা পাওয়া গেল, তাতে রীতিমতো আতঙ্কিত গোটা এলাকা। খাবারে পাওয়া গিয়েছে সাপের খোলস। যে মায়েরা ভরসা করে তাদের সন্তানদের মুখে খাবার তুলে দিয়েছিলেন, সেই মায়েরা দেখেন সামান্য অংশ খাওয়ানোর পরই থালাতে পড়ে রয়েছে বিষাক্ত সাপের খোলস। এই চরম অবহেলার ফলস্বরূপ সেই খাবার খেয়ে ইতিমধ্যেই অসুস্থ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন বেশ কয়েকজন শিশু। প্রশ্ন একটাই, শিশুদের জীবনের নিরাপত্তা নিয়ে এমন ভয়ঙ্কর খেলা কতদিন চলবে? এই অপরাধমূলক অবহেলার দায় কার? গোটা এলাকায় তুমুল শোরগোল। অভিভাবকরা চাইছেন অবিলম্বে ব্যবস্থা।